হ্যাঁ, ওইটা তারপরে নেক্সট যেটা, ওটাও সুন্দর হয়েছে। হ্যাঁ, মানে ও এর গোলটা একটু বড় হয়ে গেছে, বি এর গোলটা, তবে সমস্যা নাই, সুন্দর হয়েছে। আবার করো। ম্যাচটাও দারুণ হয়েছে, ম্যাচ করেছো।
করবো না।
সুন্দর হয়েছে, তবে ওই দাগের বাইরে গেছে। আর এটা একটু বড় করে দিতে হয়। হ্যাঁ, না, ওটা দাগের বাইরে গেছে, যদিও প্রবলেম নাই, ঠিক আছে। এবার বিটা ট্রেস করো। সুন্দর হচ্ছে। ওইভাবে বি লেখে? কিভাবে দিলা বাবা? মাঝখানেরটা কই গেল?
এই রে,
তুমি তো বি ওইভাবে লেখে না তো বাবা, তুমি তো বি অনেক সুন্দর করে লিখতে পারো। ইরেজারটা দিয়ে মুছে ফেলো তো একটু। বি যেভাবে লেখো ওইভাবে লেখো। পেন্সিল আর একটু নিচে ধরো। হ্যাঁ, এই তো সুন্দর বি হয়েছে, ওয়াও। কিন্তু নিচেরটা এত বড়, এত বড় কেন বাবা?
না, নিচেরটা এত বড়ই দিতে হয়।
না বাবা, দুইটা সমান দিতে হয়। দেখছো না ওরা দুইটা সমান দিয়েছে, এই যে এখানে দেখছো, ওইভাবে লেখো, তাহলে আরো সুন্দর লাগবে দেখতে।
আমি বি পারি, অথচ লিখতে পারি না।
তুমি বি পারো, কিন্তু মাঝে মাঝে একটু ই করো আর কি। হ্যাঁ, এই তো হয়েছে, সুন্দর হয়েছে। তবে একটা কাজ ভুল হয়ে গেছে জানো? ভুল হয়েছে কারণ হচ্ছে তুমি এটা ঘরের বাইরে লিখছো বাবা। ওই যে ওরা যে দাগ দিয়ে দিয়েছে না, এই ঘরের ভিতরে লেখো। ইংলিশ লিখতে হলে এইভাবে এই খাতা আছে বুঝছো, ওই খাতাতে এরকম দাগ টানা থাকবে, ঘর করা থাকবে, তার মধ্যে লিখতে হয়। এতে করে লেখা সুন্দর হয়। ওটা একটা প্র্যাকটিস। এই যে তাকাও, হয়েছেই তো, কিন্তু এই যে ওরা কিভাবে দেয় জানো, এই যে এইখান থেকে এই বরাবর দিয়ে তারপর আবার এইখান থেকে এইভাবে টেনে দেয়, <laughs> ওইভাবে টেনে দেয়।
হয়েছে,
তুমি লিখতে তো পারো, কিন্তু এই যে ট্রেস করার সময় তুমি উল্টা করে ট্রেস করছো। আবার পিছনে ঘুরতেছো কেন বাবা?
হয়েছে।
আচ্ছা হয়েছে, তুমি আর একটা বি লেখো, এই যে এইখানে, এইখানে লেখো।
না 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 না,
তাহলে কি লিখবা? স্মল বি লিখবা?
লিখবো না।
তাহলে কোনটা লিখবা বলো, তোমার যেটা ইচ্ছা, অ্যাজ your wish.
এটা লিখবো, এইটা।
ঠিক আছে, লেখো, লেখো এটা।
এই কালার করাটা লিখবো।
আচ্ছা লেখো, সমস্যা নেই, ওইটার উপরে ট্রেস করো।
কেন?
ও সমস্যা নেই, তুমি যেটা ইচ্ছা সেটা করতে পারো, কোনো প্রবলেম নাই।
করবো না। এই বইটা পড়ো।